হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। কি হতে চলেছে এই পর্বে না দেখলে বুঝতে পারবেন না। সমস্ত কিছু বুঝতে হলে পর্বটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা গল্পে ফিরে যাই। প্রতীক জানাই আমরা সবাইকে নিয়ে কলকাতায় চলে যাব। তখন সাক্ষ্যদীপ বলে, তাহলে আমার কি হবে? কলকাতায় বাইপাসের ধারে আপনার আরও একটা বিগ বং দোকান খুলে দেব। তখন তবলা বলে, আপনি চিন্তা করবেন না, কে কোথায় যাবে কিন্তু আমি কোথায় যাব। তখন সাক্ষ্যদীপ ও চারু বলে, সবাই তো ঠিক করে নিয়েছে, রান্নাটা একটু শিখে নিন, তাহলে বিগ বংয়ে আমি আপনাকে একটি চাকরি নিয়ে দেব। আপনি বরং মিসেস সেনগুপ্তর কাছ থেকে শিখে নিয়েন। তারপরে সূর্য আর দীপাকে বলে, তোমাদের তো আজকে ফুলশয্যা। দীপা চারু বলে, এইসব কথা ছাড়ো, অনেকদিন পরে একসঙ্গে হয়েছি, সেটা মনে রাখার মতো রাখতে হবে। তো সবাইকে এই কথাগুলো আবার কি কথা? তো সবাই বলে, এই কথাগুলো আবার কি কথা? তখনই উর্মি বলে, তোরা কতদিন পরে আমরা এত সুন্দর একটা রাত কাটাবো। সূর্য আর দীপাকে একা ছেড়ে গেলে সূর্য দীপাকে বলে, সবটাই কেমন একটা স্বপ্ন মনে হচ্ছে। সূর্য বলে, চোখ বন্ধ করলে আমি এর থেকে বেশি কিছু দেখতে পাই না ডাক্তারবাবু। এ সময় কথা বাদ দাও দীপা, আজকে এই রাতে তুমি আমাকে একটা সুন্দর গান করে শোনাবে। অন্যদিকে রূপা সোনাকে বলে, আমার কেমন যেন ভয় লাগতেছে, যতবারই আমরা এক হওয়ার চেষ্টা করেছি ততবারই কিছু না কিছু গন্ডগোল হয়েছে। দীপার গান শুনে রূপা দীপার দিকে ছুটে যায় আর বলে, এই গান তুমি আর কখনো গাইবে না। মা রূপা ভাবে বুড়িমা মুম্বাইতে কি করে আসলো। রূপা জানালার বাইরে হঠাৎ করে বুড়িমাকে দেখতে পায়। বাইরে সবাই চলে আসে। সেখানে বুড়িমাকে দেখে দীপা বলে, একটু আগেই তো তোমার সঙ্গে আমি কথা বললাম। বুড়িমা বলে, জানালার বাইরে তোমাদের সবাইকে আমি দেখেছিলাম। কেন, কি এমন দৃশ্য আগে দেখা যায় না? তখন সোনা বলে, কেন দেখা যায় না, আমরা সবসময় এরকমই থাকবো। বুড়িমা বলে, চোখ বন্ধ করলে আমি সব দেখতে পাই, আর তোরা আবার আলাদা হয়ে যাবি। তখনই সোনা বলে, কে ফিরে এসেছে? সে ফিরে এসেছে। অন্যদিকে আমরা দেখতে পারি এত বছর পরে কুমার জেল থেকে ছাড়া পেয়ে যায়। সকালে সাক্ষ্যদীপ চারুকে বলে, আমি বুঝতে পারছি আপনার মনের মধ্যে একটা অদ্ভুত শূন্যতা কাজ করছে, সেরকম তো আমার মতো আমি একা হয়ে গেছি। তখন চারু বলে যে আপনার কাছে মাসিমা রয়েছে, আমি যে পুরোপুরি একা হয়ে গেলাম। ওইদিকে সূর্য, সোনা, রূপা, দীপা সবাই নিজেদের কাছে প্রমিস করে যে তারা কখনো একে অপরকে ভুল বুঝবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বটি। যাদের পর্বটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করে দেবে এবং পরবর্তী পর্বটি তাড়াতাড়ি পেতে হলে বেল বাটনটি অন করে রাখবে, যাতে সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবে।